তো hey guys, welcome my new vlog right now. আজকে রুম থেকে বেরোলাম, আজকে ঘুরতে যাবো বিশ্ব বাংলা গেট। তো চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমাদের মেট্রো এসে গেছে, আর এখন দমদম মেট্রো স্টেশনে আছি। আজকে অষ্টমীর দিন, মেট্রো ভিড় তো হবেই। তো চলো মেট্রোতে ওঠা যাক। তো গাইস ফাইনালি মেট্রোতে উঠে পড়েছি, আর আমাদের মেট্রো সল্টলেকে চেঞ্জ করতে হবে এসপ্ল্যানেড থেকে। তো আমরা গ্রিন লাইন মেট্রো চলে এসেছি, আর ওই যে মেট্রোটা দেখতে পাচ্ছ ওইটা হাওড়ার দিকে যাচ্ছে, আর আমরা শিয়ালদার দিকে যাব সল্টলেকে।
Next station is Sealdah. Next station is Karunamayi. Briefcase, bag, thermos, রেডিওর মতো সন্দেহজনক বস্তু পড়ে থাকতে দেখলে তা ছুঁবেন না, এগুলি বোমা হতে পারে।
তো শিয়ালদা থেকে বেরিয়ে আমাদের মেট্রো এখন করুণাময়ী উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আর মেট্রো আমাদের কার্ভ নিচ্ছে দেখতে পাচ্ছ, আর সামনে করুণাময়ী স্টেশন, আর ভিউটা খুব সুন্দর লাগছে। তো আমাদের মেট্রো এসে গেছে সল্টলেক সেক্টর ফাইভ, এইটাই এর লাস্ট স্টেশন, এরপর যাবে না। তো চলো নামা যাক। তো গাইস ফাইনালি এসে গেছি সল্টলেক সেক্টর ফাইভ, আর চলো বাইরে বেরোই, আর বাইরে বেরিয়ে দেখাচ্ছি ভিউটা কেমন নিউ টাউনের। তো দেখতে পাচ্ছ সল্টলেকের ভিউটা, এখান থেকে বিশ্ব বাংলা পাঁচ মিনিট লাগবে। তো ফাইনালি এসে গেছি বিশ্ব বাংলা গেট, আর ইভিনিং ভিউটা খুব সুন্দর লাগছে। আর সল্টলেক থেকে অটো বা বাসে এখানে পাঁচ মিনিট আসতে লাগবে, আর এখান থেকে ইকো পার্ক সামনে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই, আল্লাহ হাফিজ।